আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 25 অক্টোবর, 7 কার্তিক শনিবার। আজকের সকালের বরাক উপত্যকা, আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাক সফরে দরাজ হস্ত মুখ্যমন্ত্রীর, শিলচরে আরও 3000 অরুণোদয়, দিল্লি, চেন্নাই, কলকাতায় বরাক ভবন। 1 জানুয়ারি থেকে গ্যাস সিলিন্ডারে সাবসিডি 250 টাকা। 13,193 মহিলাকে মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পের চেক বন্টনের সূচনা। শিলচরের স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে 500 কোটি মুখ্যমন্ত্রীর, আগামী 10 বছরে লক্ষ্য কোয়ালিটি পরিষেবা প্রদান, বললেন himanta biswa sarma. Cachar জেলার ডলুতে গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণের যাবতীয় প্রক্রিয়া শেষ পর্যায়ে। গ্রিনফিল্ড এয়ারপোর্ট প্রক্রিয়া শেষ হবে এবছরই। ত্রিপুরার কমলপুরে হিংসার পেছনে বৃহত্তর ষড়যন্ত্র, ইঙ্গিত ত্রিপুরার মুখ্যমন্ত্রীর। বিএনএসএস এর 163 ধারা জারি, বন্ধ ইন্টারনেট পরিষেবা। বিহারে এনডিএর মুখ নীতিশ কুমারী, বললেন প্রধানমন্ত্রী মোদী। এক রাতেই সর্বশান্ত 7 পরিবার, বরাকে তলিয়ে গেল বাড়িঘর। বিধায়ক খলিলের বিরুদ্ধে ক্ষোভ, আশ্বাস ছাড়া তিনি কিছুই করেননি। প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ শ্রীভূমি জেলা কংগ্রেস সভাপতির। এবং সর্বশেষ খবরটি হল, বরাক উপত্যকায় সুপারি বাজারে নবজাগরণ, চাষিদের মুখে ফিরছে হাসি। এবারে শুনুন বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার এবারের বরাক সফর ঘিরে আগেই প্রত্যাশা তৈরি হয়েছিল উপত্যকাবাসীর, আর প্রত্যাশা মেটালেনও মুখ্যমন্ত্রী। শুক্রবার তিনি ছিলেন দরাজহস্ত, একের পর এক প্রকল্পের ঘোষণা করেছেন শিলচরে দাঁড়িয়ে। বলেছেন, শিলচর বিধানসভার জন্য নতুন করে আরও 3000 হিতাধিকারীকে আনা হবে অরুণোদয় প্রকল্পের আওতায়। শুধু তাই নয়, বিভিন্ন রাজ্যে চিকিৎসার জন্য যাওয়া বরাক উপত্যকার রোগীদের সুবিধার্থে দিল্লি, কলকাতা এবং চেন্নাই শহরে বরাক ভবন তৈরি করবে সরকার। এমনকি প্রস্তাবিত 3টি প্রকল্পের জন্য আনুষ্ঠানিকভাবে 940 কোটি টাকা বরাদ্দ ঘোষণা করে তিনি জয়গান গেয়েছেন উন্নয়নের। মুখ্যমন্ত্রী যে প্রত্যাশা পূরণে সফল হয়েছেন তা বুঝিয়ে দিয়েছেন শিলচরের জনসভায় উপস্থিত মহিলারা। শুক্রবার দুদিনের বরাক সফরে এসেছেন মুখ্যমন্ত্রী। রামকৃষ্ণনগরে কর্মসূচি সেরে এদিন বেলা 1টায় শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে আসেন তিনি। শিলচর বিধানসভার আত্মসহায়ক গোষ্ঠীর 13,193 জন মহিলার মধ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পের চেক বন্টনের সূচনা করেন মুখ্যমন্ত্রী।
10,000 টাকার চেক বন্টন প্রকল্পের সূচনা করতে গিয়েই মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় বলেছেন, ওই টাকার সদ্ব্যবহার করা হলে আগামীতে দ্বিতীয় দফায় 25,000 এবং পরবর্তীতে 50,000 টাকা করে সাহায্য দিয়ে লাখপতি দিদি তৈরির পথ প্রশস্ত করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma বলেন, মহিলারা স্বাবলম্বী হলেই প্রতিটি পরিবার এবং সমাজ আরও উন্নত হবে। মুখ্যমন্ত্রী এদিন জানান, শিলচর বিধানসভার অনেক মহিলা বাদ পড়েছেন অরুণোদয় প্রকল্প থেকে, ফলে নতুন করে আরও 3,000 হিতাধিকারীকে এই প্রকল্পের আওতায় আনা হবে। তিনি বলেন, রাজ্য সরকার বরাক ও ব্রহ্মপুত্রের সম উন্নয়নে গুরুত্ব দিচ্ছে। এদিনের বক্তব্যে মুখ্যমন্ত্রী সার্বিকভাবেই যেমন বরাক উপত্যকার উন্নয়নের কথা বলেছেন, তেমনি মহিলাদের আত্মনির্ভর এবং স্বাবলম্বী করে তোলার বার্তাও দিয়েছেন। মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় বলেছেন, বাল্যবিবাহ ঠেকাতে মেয়েদের পড়াশোনা চালিয়ে যেতে বিনামূল্যে ভর্তির ব্যবস্থা ছাড়াও নিযুত মইনার মাধ্যমে আর্থিক সহায়তা দেবে সরকার। ঠিক একইভাবে মহিলাদের জীবন ও সংসার রক্ষায় একাধিক বিবাহ বিরোধী আইন প্রণয়ন করবে সরকার। মুখ্যমন্ত্রী জানান, আগামী 25 নভেম্বর বিধানসভায় এর জন্য বিল আনা হবে। একাধিক বিবাহ করলেই 7 বছরের কারাদণ্ডের ব্যবস্থা করবে সরকার। এভাবেই কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুদ্রা কথা, বাল্যবিবাহ এবং বহুবিবাহ প্রথার বিরুদ্ধে সরকারের কঠোর অবস্থানের কথা শুনিয়েছেন মুখ্যমন্ত্রী। মহিলারা আত্মনির্ভরশীল হয়ে উঠলেই প্রতিটি পরিবার এবং সমাজের উন্নয়ন হবে। এর জন্য সরকার মহিলাদের সহায়তায় অরুণোদয় প্রকল্পের অধীনে প্রথমে 830 টাকা, এরপর 1000 টাকা এবং পরবর্তীতে 1250 টাকা করে দিচ্ছে। আগামী 1 জানুয়ারি থেকে গ্যাস সিলিন্ডারের সাবসিডি হিসাবে আরও 250 টাকা করে পাবেন মহিলারা। আগামী 7 নভেম্বর থেকে রেশন কার্ড থাকা মহিলাদের মধ্যে কম দামে ডাল, চিনি, লবণ দেবে সরকার। এভাবেই মহিলাদের যেমন সহায়তা করা হবে, অন্যদিকে রাজ্যের 40 লক্ষ মহিলাকে লাখপতি দিদি বানানোর লক্ষ্যমাত্রাও পূরণ করা হবে মহিলা উদ্যমিতা অভিযানের নামে, বলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পরবর্তী খবর, এক রাতেই সর্বশান্ত 7 পরিবার, বরাকে তলিয়ে গেল বাড়িঘর। এক রাতেই সর্বশান্ত, ঘর বাড়ি হারিয়ে 60টি পরিবার উদ্বাস্তু গৃহহীন। কাটিগড়ার কালীনগরের ঘটনা। সবকিছু ঠিকঠাক রেখেই ঘুমিয়েছিলেন সবাই, কিন্তু সূর্যোদয়ের আগেই ভিটেমাটি হারিয়ে দাঁড়াতে হয় রাস্তায়। শুক্রবার ভোরের সূর্যোদয় সবার জীবনে আলো নিয়ে এলেও অন্ধকারের ঘোর যেন কাটতে চাইছিল না কালীনগরের বিধবা নুরবানুর। রাতের অন্ধকারে সর্বশান্ত তিনি। বসত বাড়ি হারিয়ে মাঝরাতে তার টাই হয়ে রাস্তায়। তিনি একা নন, একই অবস্থা আলম হোসেন, বাবু লস্কর, আলী হোসেন লস্কর, জুবেল আহমেদ, রানু লস্কর, মুস্তফা আহমেদ, জাকির হোসেনদেরও।
বরাক নদীর ভয়াবহ ভাঙ্গনে একই রাতে গৃহহীন ওইসব পরিবার। কাছাড় জেলার কাটিগড়ার কালীনগরে বেশ কবছর থেকেই চলছিল বরাক নদীর ভাঙ্গন। ধীরে ধীরে তলিয়ে যায় শতাধিক বিঘা কৃষিভূমি। নদীর পাড় ভাঙ্গনের এই ধারা অব্যাহত ছিল এবারও, তবে আগের মতো স্লথ গতিতে নয়, এবার যেন রাক্ষসের রূপ ধারণ করে ভাঙ্গন। ৮টি পরিবারকে কদিন আগে গিলে ফেলে বরাক। বৃহস্পতিবার রাতে একই সঙ্গে গিলে ফেলে আরও ৭টি পরিবারের বসত ভিটে। বিধবা নুরবানু লস্কর জানান, এদিন শেষ বেলা পর্যন্ত সবকিছু ঠিকই ছিল। তার ঘর থেকে ১০-১৫ ফুট দূরে ছিল নদীর পাড়। মাঝরাতে ভয়ঙ্কর বিপদ যে তাদের জন্য অপেক্ষা করছে এমন কোনো আভাসও মিলেনি। ফলে রাত ৯টা নাগাদ খাওয়া দাওয়া সেরে সন্তানদের নিয়ে নিশ্চিন্তে ঘুমোতে যান তিনি। মাঝরাতে ঘরের টিনের শব্দে ঘুম ভাঙ্গে। দরজা খুলে দেখেন নদী এসে দাঁড়িয়েছে ঘরের পাশেই। ক্রমশ তলিয়ে যাচ্ছে মাটি, মেড়মেড় করে ভাঙছে ঘরের টিনের ছাউনি। সন্তানদের নিয়ে নিরাপদে ছুটেন তিনি। এরপর দেখতে দেখতে চোখের সামনে নদীতে বিলীন হয়ে যায় পুরো ঘর। তিনি জানান, কমাস আগেই প্রধানমন্ত্রী আবাসের নতুন ঘর নির্মাণ করেছিলেন তিনি। এক রাতেই সব শেষ হয়ে যায়। মাথার ছাদ হারিয়ে বারবার কান্নায় ভেঙে পড়ছেন ওই বিধবা। কোথায় যাবেন, কি করবেন, কোনো কিছুই ভেবে পাচ্ছেন না। শুধু তার এই অবস্থা নয়, বৃহস্পতিবার রাতে বরাক নদীর রাক্ষসী ভাঙ্গনে হারিয়ে গেছে আলম হোসেন, বাবু লস্কর, আলী হোসেন লস্কর, জুবেল আহমেদ, রানু লস্কর, মুস্তফা আহমেদ, জাকির হোসেনদেরও বসত বাড়ি। তারা জানান, রাত আনুমানিক ১২টা থেকে তাণ্ডব শুরু করে নদী। ফলে মাঝরাতে জানমাল রক্ষা করার লড়াইয়ে নেমে পড়েন ওইসব পরিবারের লোকজন। কিছুটা রক্ষাও করেন। ঘরের আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখেন পাশের ইএনডি বাঁধের পাদদেশে। শুক্রবার ভোরের আলো ফুটার আগেই গৃহহীন হয়ে ইএনডি বাঁধের পাশে আশ্রয় নিতে বাধ্য হন ওইসব পরিবারের লোকজন। এক রাতে ৭টি ঘরবাড়ি গিলে খেয়েও শান্ত হয়নি রাক্ষসী বরাক। শুক্রবার সমস্ত দিন অনর্গল ভাঙছে। সকালে ঝুঁকিপূর্ণভাবে দাঁড়িয়ে থাকা ঘরগুলো থেকে চালের টিন সহ দরজা জানালা কিংবা অন্যান্য সামগ্রী খুলে নিরাপদে সরিয়ে নেওয়ার ব্যস্ততা যখন চলছে, ঠিক তখনও চোখের পলকে নদীতে তলিয়ে যায় আরও একটি ঘর, নারকেল গাছ। গৃহহীন লোকদের অভিযোগ, নদীর এই ভাঙ্গন প্রতিরোধের ব্যবস্থা করতে স্থানীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ অনেকের কাছে গেছেন তারা। কদিন আগে বিধায়ক গিয়ে পরিস্থিতির খোঁজও নিয়েছেন, কিন্তু আশ্বাস ছাড়া তেমন কিছুই মিলেনি। ফলে যে আশঙ্কাটা ছিল তা সত্যি হলো। বিধায়কের ভূমিকায় চরম অসন্তুষ্ট তারা।
পরবর্তী খবর, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প বাস্তবায়নে দুর্নীতির অভিযোগ তুললেন শ্রীভূমি জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। শুক্রবার এ নিয়ে অভিযোগ উত্থাপন করে তিনি বলেন, পিএমএওয়াই হিতাধিকারীদের ঘরের জিওট্যাগের ক্ষেত্রেই হচ্ছে এই দুর্নীতি। জিওট্যাগিংয়ের নামে প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করা হচ্ছে। তিনি বলেন, বর্তমানে বাড়িতে পাকা ঘর থাকাদের অন্য স্থানে একটি কাঁচা ঘরের সম্মুখে দাঁড় করিয়ে জিওট্যাগ করা হচ্ছে। এ ধরনের ঘটনা খুবই দুর্ভাগ্যজনক বলে উল্লেখ করেন তাপস। তার কথায় গোড়ায় গলদ দেখা দিয়েছে। জেলা কংগ্রেস সভাপতি বলেন, শুধু তাই নয়, প্রকৃত হিতাধিকারীর কাছ থেকে জিওট্যাগের জন্য উৎকোচ দাবি করা হচ্ছে। আর এসব নাকি লাগামছাড়া চলছে জেলার বিভিন্ন জিপি এলাকায়। শ্রীভূমি জেলার বিভিন্ন গাঁও পঞ্চায়েত এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বন্টনের ক্ষেত্রে এ ধরনের দুর্নীতির অভিযোগ তুলেছেন তিনি। তাপস পুরকায়স্থ বলেন, জিপি এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনার হিতাধিকারীদের যে তালিকা তৈরি করা হচ্ছে, এতে বঞ্চিত হচ্ছেন প্রকৃত দুস্থরা। বলেন, শীঘ্রই এই অভিযোগ জেলা আয়ুক্তের কাছে নিয়ে যাবেন এবং জিওট্যাগের দুর্নীতির বিষয় তুলে ধরে তদন্ত দাবি করবেন তারা। সত্যিকারের গরিব দুস্থ প্রাপকদের বঞ্চিত করে ঘর বন্টনের এমন প্রক্রিয়ার বিরুদ্ধে প্রয়োজনে জেলা কংগ্রেস আন্দোলনে নামতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা হলো গরিব ও আর্থিকভাবে দুর্বল শ্রেণীর লোকদের জন্য, যাতে যোগ্য ব্যক্তিরা এই সুবিধা পান তার জন্য আবাস যোজনার আবেদনে একাধিক শর্তাবলীও রয়েছে। কিন্তু জিওট্যাগের মাধ্যমে অধিকাংশ ক্ষেত্রেই ভুয়ো তথ্য দিয়ে যাদের পাকা ঘর রয়েছে তাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। এটা কখনো মেনে নেওয়া হবে না। জেলা কংগ্রেস সভাপতির সাফ কথা, প্রকৃত হিতাধিকারীদের বঞ্চনা কংগ্রেস মেনে নেবে না। পরবর্তী খবর, কাছাড় জেলার ডলুতে গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণের যাবতীয় প্রক্রিয়া শেষ পর্যায়ে। সবকিছু ঠিকঠাক থাকলে এবছরের শেষ দিনেই শিলান্যাস হতে পারে বরাক উপত্যকার দ্বিতীয় বিমানবন্দরের। একথা শুনিয়েছেন মুখ্যমন্ত্রী himanta biswa sarma. শুক্রবার শিলচর প্যারেড গ্রাউন্ডের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণের ক্ষেত্রে সমস্ত ধরনের ক্লিয়ারেন্স দিয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। এখন স্ট্যান্ডিং ফিনান্স কমিটিতে বিষয়টি রয়েছে। শীঘ্রই ক্যাবিনেটে পাশ হয়ে বিমানবন্দর নির্মাণের ছাড়পত্র পাওয়া যাবে। সবকিছু ঠিকঠাক থাকলে প্রক্রিয়া আগামী কয়েক মাসের মধ্যেই সম্পন্ন হবে। মুখ্যমন্ত্রী himanta biswa sarma জানিয়েছেন, গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণে সরকার বদ্ধপরিকর। প্রক্রিয়া গুটিয়ে আনার কাজ বহু আগে থেকেই চলছে। ইতিমধ্যে এয়ারপোর্ট অথরিটি সবুজ সংকেত দিয়েছে। স্ট্যান্ডিং ফিনান্স কমিটি থেকে ফাইল ছুটলেই পরবর্তীতে ক্যাবিনেটে পাশ করানো হবে এ সংক্রান্ত বিল। ফলে এবছরই প্রক্রিয়া শেষ হওয়ার আশা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী।
অপরদিকে বরাক উপত্যকায় সুপারি বাজারে নবজাগরণ, চাষিদের মুখে ফিরছে হাসি। দীর্ঘ মন্দার পর আবারও প্রাণ ফিরে পেয়েছে বরাক উপত্যকার ঐতিহ্যবাহী সুপারি বাণিজ্য। সরকারি বিধিনিষেধ, বিদেশি বার্মিজ সুপারি আমদানিতে কড়াকড়ি এবং স্থানীয় পণ্যের প্রতি গুরুত্ব, সব মিলিয়ে 2025 সালে এ অঞ্চলের বাজারে বইছে স্বস্তির হাওয়া। গত 2-3 বছর ধরে বিধিনিষেধ ও বিদেশি প্রতিযোগিতার চাপে যখন বাজারে ধস নেমেছিল, তখন অনেকেই আশাহত হয়ে পড়েছিলেন, কিন্তু এবার চিত্র একেবারেই পাল্টে গেছে। লাল ও সবুজ দুই প্রজাতির সুপারি ভালো দামে বিক্রি হচ্ছে, ফলে চাষি ও ব্যবসায়ীদের মুখে ফের ফুটেছে হাসি। অক্টোবরের শেষ সপ্তাহে সোনাই সহ উপত্যকার নানা বাজারে লাল সুপারির প্রতি বি 400টি বিক্রি হচ্ছে 700 থেকে 1000 টাকা পর্যন্ত। মরশুমের শুরুতে দাম ছিল আরও উঁচু, ফলন কিছুটা কম হওয়ায় ও বিক্রি বেড়ে যাওয়ায় এবার মরশুম আগেভাগেই শেষ হয়ে যাবে বলে মনে করছেন ব্যবসায়ী ও চাষিরা। কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি এই তিন জেলায় ছড়িয়ে থাকা বরাক উপত্যকার সুপারি বাগানগুলোতে গত মাস দেড়েক থেকে কর্মচাঞ্চল্য চোখে পড়েছে। গ্রামীণ অর্থনীতির চাকা আবার ঘুরতে শুরু করেছে। কৃষকদের ভাষায়, দাম প্রায় দ্বিগুণ বেড়েছে, এমনকি পুরনো শুকনো সুপারিরও এখন ব্যাপক চাহিদা। স্থানীয় বাজার থেকে রাজ্যসীমা পর্যন্ত বাণিজ্য ফিরে পেয়েছে পুরনো গতি। বিশেষজ্ঞদের মতে, সরকারের সাম্প্রতিক কৃষিনীতিতে স্থানীয় পণ্যের প্রতি প্রাধান্য দেওয়া এবং বার্মিজ সুপারির পরিকল্পিত নিয়ন্ত্রণই এই ইতিবাচক পরিবর্তনের মূল কারণ। সরকারি ছাড়, সহজ অনুমতি ও বাজারে স্থিতিশীলতা পেয়ে অনেক চাষি ও ব্যবসায়ী আবারও উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ ও বিপণনের সঙ্গে যুক্ত হচ্ছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।